আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ভিডিওটি আমরা করব হচ্ছে জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। এই অধ্যায়ের একশো নয় পৃষ্ঠায় যে শূন্যস্থান আছে, একশো নয় পৃষ্ঠায় যে শূন্যস্থানটি আছে, এই শূন্যস্থান নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে দেখো নিচের ছকটি পূরণ করব। এখানে নিচের ছকটি হচ্ছে বলছে নিচের প্রদত্ত আকৃতির নামগুলো ব্যবহার করে শূন্যস্থান পূরণ করো। অর্থাৎ এখানে নাম দেওয়া আছে আয়ত, ট্রাপিজিয়াম, বর্গ, সামান্তরিক, রম্বস এবং চতুর্ভুজ। এইগুলো দিয়ে হচ্ছে আমাদের এই শূন্যস্থানগুলো কি করতে হবে, পূরণ করতে হবে। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি বলছে প্রথমে বলছে হচ্ছে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে কি বলে? অর্থাৎ চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে কি বলে, তোমরা কি বলতে পারবে? চারটি সীমাবদ্ধ রেখা দ্বারা আবদ্ধ আকৃতিকেই চতুর্ভুজ বলে। যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হয়, অর্থাৎ যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হয় তাকে কি বলে? তাকে ট্রাপিজিয়াম বলে। তারপরে কি বলছে দেখো, তারপর বলছে হচ্ছে ট্রাপিজিয়ামের দুই জোড়া বিপরীত বাহু সমান্তরাল হলে, অর্থাৎ ট্রাপিজিয়ামের দুই জোড়া বিপরীত বাহু কি হবে, সমান্তরাল হবে। যদি সমান্তরাল হয় তাকে কি বলে? তাকে হচ্ছে সামান্তরিক বলে। আবার সামান্তরিকের একটি কোণ সমকোণ হলে, অর্থাৎ সামান্তরিকের যে সামান্তরিক যে চিত্রটি সেটা যদি একটা কোণ যদি সমকোণ হয় তাহলে সেক্ষেত্রে আমরা সেটি কি পাবো? সামান্তরিকের কোণ যদি একটি সমকোণ হয় সেক্ষেত্রে আমরা হচ্ছে আয়ত পাবো। আচ্ছা, আয়তের সন্নিহিত বাহু সমান হলে, আয়তের সন্নিহিত বাহু সমান হলে আমরা কি পাবো? আমরা হচ্ছে বর্গ পাবো। অন্যদিকে অন্যদিকে সন্নিহিত বাহু সমান হলে সেটি হবে রম্বস। অর্থাৎ কার সন্নিহিত বাহু সমান হলে রম্বস হয়? অবশ্যই সেটা সামান্তরিক। সামান্তরিকের সন্নিহিত বাহু সমান হলে সেটি হবে রম্বস। এবং কোনটার মানে মানে কোন এখানে কোনটার হচ্ছে একটি কোণ সমকোণ হলে তাকে বর্গ হবে। অর্থাৎ এখানে কোন আয়ত, ট্রাপিজিয়াম, বর্গ, সামান্তরিক, রম্বস, চতুর্ভুজ এর কোনটি একটি কোণ সমকোণ হলে বর্গ বলে। অর্থাৎ রম্বসের একটি কোণ যদি সমকোণ হয় সেক্ষেত্রেই বর্গ বলে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সমাধানটি হয়ে গেল, আমরা সমাধানটি করে ফেললাম। এর পরবর্তীতে বলছে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত? বিভিন্ন ধরনের চতুর্ভুজের বৈশিষ্ট্য এবং তাদের পারস্পরিক সম্পর্ক খুঁজে বের করেছো। এবার তোমরা কাগজ কেটে চতুর্ভুজ চারটি কোণের সমষ্টি কত তা খুঁজে বের করবে। তোমরা প্রত্যেকে তোমাদের নিজেদের মতো করে একটি চতুর্ভুজ আঁকো, অতঃপর চতুর্ভুজটিকে কেটে চার টুকরা করো যাতে চারটি কোণ চার অংশে থাকে। কোণগুলো একটি বিন্দুতে পর পর নিচের মতো করে সাজাও। অর্থাৎ এভাবে তুমি চারটা কোণ নিবা, পেপার নিবা, অর্থাৎ এটা দেবে চার, এক, দুই, তিন, চার, এভাবে খন্ড খন্ড করে কাটতে হবে। খন্ড খন্ড করে কাটার পরে হচ্ছে আমরা এই এই নাম্বারিং করছি, চারটা নাম্বার কি একত্র করব। চারটা নাম্বার একত্র করে হচ্ছে দেই, তাহলে এভাবে হবে।
এভাবে হওয়ার পর বলছে হিসাব করে বলো তো চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত? প্রত্যেকটি আলাদাভাবে চতুর্ভুজ তৈরি করে হিসাব করেছো, সবার হিসাব কি একই রকম হয়েছে? নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নাও, দেখো তো তোমাদের সিদ্ধান্ত নিচের মতো হয় কিনা। নিচে এটা ছক দেওয়া আছে, ছকটি তোমরা এটাকে পড়ে নিবা। চতুর্ভুজের চার কোণের সমষ্টি চার সমকোণ অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি, এটা মুখস্থ করবা। চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। এরপরে পৃষ্ঠায় একশো দশ পৃষ্ঠা কি আছে? একক কাজ আছে, দুটি একক কাজ আমরা দেখতে পাচ্ছি। এই দুটি একক কাজ আমরা পরবর্তী ভিডিওতে করব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।